আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন, নিজের পরিবারের সাথে নিরাপদে আছেন। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে ভিডিও টপিকটা কী হতে যাচ্ছে। হ্যাঁ, যারা ছোটো ছোটো বাচ্চাদের এবার স্কুলে দিয়েছেন সাত তিন থেকে চার বছরের মধ্যে, তাদের টিফিন বক্সটা আসলে কীভাবে রেডি করব সেটাই আমি আমার ছেলের টিফিন বক্সটা যেভাবে রেডি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এমনিতে দেখা যায় বাচ্চারা খাবার নিয়ে অনেকটা বেশি একটু জ্বালায়, খেতে চায় না, আর তার মধ্যেও এখনকার বাচ্চারা হেলদি ফুডের চেয়ে এরকম মজার খাবারগুলো বেশি পছন্দ করে। তাই চেষ্টা করব মজার সেই সাথে সাথে একটু স্বাস্থ্যকর খাবারগুলো দেওয়ার জন্য। আমার ছেলেটা বেশ চিকেন পছন্দ করে, এই জন্য আমি চিকেনটাকে এক এক দিন এক একভাবে দেওয়ার চেষ্টা করি। তো প্রথম দিন যেদিন দিয়েছিলাম সেদিন দিয়েছিলাম সে চিকেনগুলোকে এইভাবে স্ট্রাইপ করে ভেজে এটাকে ভালো করে মেরিনেট করে রেখে আমি বক্সে রেখে দিই ফ্রিজে, যাতে আমার কষ্ট না হয়। এমনিতেও স্কুলে দেওয়ার পর আমি দুইটা দুই বয়সের বাচ্চা, দুই টাইমিং তাদের স্কুলের আমি একটু হ্যাসেল পোহাতে হচ্ছে, এই জন্য গত সপ্তাহটা আমার টোটাল উলট পালট হয়ে গিয়েছিল। কিন্তু চেষ্টা করছি এখন সেই জিনিসটাকে সামঞ্জস্যে নিয়ে আসার জন্য। তো দিয়ে দিয়েছি আমি খুবই ছোট সাইজের এক পিস হচ্ছে পুডিং, তারপরে দিয়েছি কেকগুলো ছোটো ছোটো করে কেটে, আর এখানে দিয়েছি পাঁচ পিস চিকেন। দেখেন এই জিনিসটা কিন্তু ও খেতে বোর ফিল করবে না। এখানে তিন ধরনের তিনটা জিনিস আছে, আর অবশ্যই বোতল ভরে পানি দিবেন, কারণ বাচ্চারা দৌড়াদৌড়ি করবে। আর বোতলগুলা বা টিফিন বক্সটা এমনভাবে রাখার চেষ্টা করবেন যে ওয়াটার পট সে যেন ইজিলি খুলতে পারে, টিফিন বক্সটাও যেন সে ইজিলি খুলতে পারে। আর অবশ্যই স্পুনগুলো বা চামচটা যাই দিবেন আপনি, সেটা যেন এরকম প্লাস্টিকের চামচ হয়, এতে কিন্তু বাচ্চারা ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে না, কারণ বাচ্চারা থাকে হই হুল্লোড় করে কোথাও কারো কোনো কিছু লেগে গেলে, মানে সেফটি ফার্স্ট, সেই জিনিসটা মাথায় রেখে দেওয়ার চেষ্টা করবেন। তো সেকেন্ড ডেতে দিয়েছিলাম আবারও চিকেন, চিকেনটাকে একটু অন্যভাবে দিয়েছিলাম, ছোটো ছোটো করে নাগেটের মতো করে কেটে এটাকে আমি মেরিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। যেহেতু আমার সকাল সকাল দুই দুইটা বাচ্চা টিফিন রেডি করতে হয়, তো আমি এই জিনিসগুলো আগে থেকেই গুছিয়ে রাখি যাতে সকালবেলা আমার কোনো সমস্যা না হয়। সকালে মেয়ের জন্য চিকেন যে তেলে ভেজেছিলাম সেই তেলেই ভেজে নিচ্ছি, এটাকে আবার কেউ ভাববে না বাসি তেল বা পোড়া তেল। চেষ্টা করি যতটুকু সম্ভব হয় নিজের বাচ্চাদেরকে স্বাস্থ্যসম্মত খাবারটা দেওয়ার জন্যই। চাইলে কিন্তু আপনারা দোকান থেকে কেনা নাগেটও দিতে পারেন, তবে চেষ্টা করবেন যত বেশি ফ্রোজেন ফুড থেকে দূরে থাকা যায়। একটু কষ্ট করলে কিন্তু মানিয়ে নেওয়া যায়, যদিও চিকেন বা ফ্রাইড জিনিসগুলো খুব বেশি হেলদি না, কিন্তু বাচ্চারা এসব খাবারগুলোই বেশি পছন্দ করে, তাই অল্প পরিমাণে দিবেন, কিন্তু দিবেন না যে তা কিন্তু না। তো যাই হোক, আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ নুডলস দিয়েছি, একদম পেঁয়াজ কাঁচামচ ছাড়া, বাচ্চারা যেভাবে পছন্দ করে ঠিক ওইভাবেই। তারপর ওই যে ছোট্ট একটু পুডিং, আমার ছেলেটা পুডিং ভীষণ পছন্দ করে, তাই চেষ্টা করেছি আমি একটা পুডিং একদম অল্প চিনিতে, মানে চিনির পরিমাণটা অল্প বাট একটু মিষ্টি, একবার যে খুব খুব কম মিষ্টি তা না, মানে লাইট একটা মিষ্টির একটা পুডিং তৈরি করে আমি রেখে দিয়েছিলাম, সেটা ওকে আমি টিফিনে দিই। আর ওই যে ছোটো ছোটো পাঁচ পিস চিকেন দিয়েছি একদম বাইট সাইজ, আর দিয়েছি তিন টেবিল চামচ হচ্ছে নুডলস। আর অবশ্যই চামচটা চেষ্টা করবেন হচ্ছে প্লাস্টিকের দেওয়ার জন্য বা ওয়ান টাইম ইউজের যে চামচগুলো, কারণ বাচ্চারা খেলাধুলা করে, হুড়াহুড়ি করে, মানে এরকম রেকর্ডও আছে যে বাচ্চারা চামচে ব্যথা পেয়েছে। তো এই তো একটা সুন্দর দেখে একটা ন্যাপকিনও দিয়ে দিবেন যাতে বাচ্চা খাওয়ার পর তার হাতটা বা মুখটা মুছতে পারে। আমি চেষ্টা করি প্রতিদিনই নতুন কিছু দেওয়ার জন্য যাতে বাচ্চার টিফিনে ভ্যারাইটি থাকে। এই যেখানে আজকে আমি তিন টেবিল চামচ ফ্রাইড রাইস দিয়েছি, চার পিস আপেল দিয়েছি, দুটো আঙ্গুর দিয়েছি, আর হচ্ছে ছোটো ছোটো ছয় পিস আমি হচ্ছে চিকেন ফ্রাই করে দিয়েছি। এটার পছন্দ দেখে আমি রেগুলার চেষ্টা করি চিকেন ফ্রাইটা টিফিনে রাখার জন্য। আর ওয়াটার পটটা এমনভাবে দিবেন যেটা বাচ্চা নিজেই খুলতে পারে, এতে কিন্তু বাচ্চাটা দেখবেন সবার দেখে দেখে খেয়েও নেবে। সপ্তাহ হয়েছে মাত্র স্কুলে দিয়েছি, দুই দিন আগেও তাকে আমার স্কুলের যে জুতাটা সেটা পরিয়ে দিতে হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ দুই দিন ধরে সে মাশাআল্লাহ একাই মোজা আর জুতাটা একাই পরা শুরু করছে। ওই যে মিস বলেছে, মিসের কথা তো শুনতেই হবে। এমনিতেও দেখবেন বাচ্চারা যদি বাসায়ও কথা না শুনে মিসদের কথা কিন্তু খুব ভালো মতোই শোনে। তো আমি আমার বাচ্চার জন্য যেভাবে টিফিন বক্সটা রেডি করি সেই আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যে হুবহু এটাই ফলো করতে হবে, it's not necessary. যদি ভালো লেগে থাকে আপনাদের মতো করে আমার আইডিয়াটা কাজে লাগিয়ে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এখনকার মায়েরা অনেক বেশি স্মার্ট, অনেক ভালো জানে, আমার থেকেও অনেক ভালো জানে। আমি শুধু আমার আইডিয়াটা শেয়ার করেছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।